আসসালামু আলাইকুম বন্ধুরা, নিজের হেফাজত এবং বালা মুসিবত যাতে না আসে তার জন্য কোন দোয়া পড়বেন? আসুন আমি আপনাদেরকে আজ রসুলুল্লাহ সাল্লামের বলা একটা আমল আপনাদেরকে বলে দিব। যখন এক সাহাবা রসুলুল্লাহ সাল্লামকে প্রশ্ন করলেন, হে আল্লাহ নবী সাল্লাম, যাতে বালা মুসিবত না আসে আর তাহলে আমি কি পড়ব, আমাকে একটা দোয়া শিখিয়ে দেন। তো বন্ধুরা, রসুল সাল্লাম এমন একটা দোয়া শিখিয়ে দিয়েছেন এবং তিনি গ্যারান্টি দিয়েছেন, তোমার জন্য এই দোয়া যথেষ্ট, তোমার জন্য এই আমল যথেষ্ট তোমার বালা মুসিবত দূর হওয়ার জন্য। তো শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাম সারা জীবন এই আমলটা নিজে করতেন। যখন তিনার কোনো অসুস্থ অসুস্থ হইতো, শরীর খারাপ করতো, তিনি কোনো ডাক্তারের কাছে যেতেন না, কোনো ওষুধ খেতেন না, তিনি কি করতেন, এই আমলটা করতেন, যার ফলে আল্লাহ তাআলা তিনাকে সঙ্গে সঙ্গে ভালো করতেন। আর যখন তিনার শেষ বয়সে এমন রোগ হয়ে যায় যে তিনি তিনার শক্তি ছিল না ঝাড়ফুঁক করার জন্য, তখন তিনি মা আয়েশাকে হুকুম দেন, তুমি এটা পড়ো, পরে আমাকে ফু দাও, অথবা তোমার হাতের তালুতে পরে আমার শরীরে বুলিয়ে দাও। তো মা আয়েশা কী করতেন, রসুল সাল্লামের কথা শুনে হ্যাঁ এটা পরে তিনাকে ফু দিতেন এবং হাতের তালুতে এটা পরে ফু দিয়ে গোটা শরীরের মধ্যে এবার মালিশ করে দিতেন, হাত বুলিয়ে দিতেন। তো বন্ধুরা, এমন একটা সুন্দর আমল আমি কিন্তু নিজেও এই আমলটা প্রতিদিন করি, প্রতিদিন করি, যার ফলে আলহামদুলিল্লাহ আমার কোনো আপদ বিপদ বালা মুসিবত হয় না। হ্যাঁ, এবং মানুষ অনেক ক্ষতি করার চেষ্টা করে, হিংসা করে, কিন্তু তা তো কিছু হয় না, আল্লাহ রহমত আল্লাহ আমাকে হেফাজত করে। তো এখন আমি আপনাদেরকে হাদিসটা আমলটা তুলে ধরবো হাদিস থেকে, ঠিক আছে, হাদিস থেকে আমি তুলে ধরবো। তো সেটা কি এখন চলুন ইনশাআল্লাহ, এই আমল করলে এই আমলের ইয়াতে ফজিলতে ইনশাআল্লাহ আপনার সমস্ত বালা মুসিবত দূর হয়ে যাবে বন্ধুরা। তো আমলটা হচ্ছে আপনার আপনার আবদুল্লাহ বিন খোবাইব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আছে। তিনি বলছেন, হাদিসটা হচ্ছে জামে তিরমিজি, হাদিস নম্বর হচ্ছে তিন হাজার পাঁচশো পঁচাত্তর। তো তিনি বলছেন, তিনি একবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নিজের হেফাজতের জন্য কি পড়ব আমাকে একটু বলে দিন। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রতিদিন সকালে সকাল এবং বিকাল তিন তিনবার করে তুমি এটা পড়ো। সেটা কি? নম্বর এক, সূরা ইখলাস তিনবার সকাল বিকাল। নম্বর দুই, তিনবার সূরা ফালাক। নম্বর এটা তিন, তিনবার সূরা নাস। এই তিনটা সূরা সকালে তিন তিনবার এবং বিকালে তিন তিনবার, ঠিক আছে, পড়তে হবে। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বলছেন দেখেন, বলছেন তাহলে আল্লাহ তাআলা তোমাকে সকল প্রকার পেরেশানি বালা মুসিবত থেকে রক্ষা করবেন এবং তোমার জন্য এই আমলটাই যথেষ্ট, তোমার জন্য এই আমলটা যথেষ্ট।
তো রসুল সাল্লাম বলেছেন এই দুই সূরা থেকে উত্তম কোনো সূরা নেই আল্লাহর আশ্রয় গ্রহণ করার জন্য, আল্লাহর কাছে আশ্রয় দেওয়ার জন্য এর থেকে উত্তম কোনো সূরা নেই। তা আমি তো বলে দিলাম, যখন রসুল সাল্লাম অসুস্থ হইতেন তখন কি করতেন, তিনি এই সূরা পড়ে শরীরে ফুঁক দিতেন এবং আয়েশাকে বলতেন তুমি আমাকে পড়ে ফুঁক দাও। তো এই সূরা নাজিলের আগে আল্লাহ নবী সাল্লাম হাসান হোসেনকে এই দিয়ে ঝাড়তেন, এই এই বলে ঝাড়তেন, আউযু বিকুমা আউযু বিকুমা বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনি লাম্মা। এইটা এটা এমন একটা সুন্দর, এটা যদি আপনার কারো নজর লেগে যায়, বদনজর লাগে, তাকে যদি আপনি সাতবার করে ফু দেন ইনশাল্লাহ তার বদনজর কেটে যায়। কিন্তু যখন সূরা কুল আউযু ফালাক আর কুল আউযু বিরাব্বিন নাস নাজিল হয় তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করেন, এইটা এটা আর পড়তেন না, তখন সবসময় এটা পড়ে ঝাড়ফুঁক করতেন। হ্যাঁ, তা এই দুটো সূরা এত সুন্দর আপনার বদনজর কাটার জন্য, জাদুটোনা বান কাটানোর জন্য। শুধু তাই নয়, রসুল সাল্লাম যখন কোনো সফরে যেতেন, রাস্তাতে যদি ঝড় তুফান শুরু হয়ে যেত তখন তিনি এইটা পড়তেন, ঠিক আছে, এই দুটো সূরা পড়তেন, কুল আউযু বিরাব্বিল ফালাক আর কুল আউযু বিরাব্বিন নাস পড়তেন। শুধু তাই নয়, যখন কারো বদনজর লাগতো তখন আল্লাহ নবী সাল্লাম এটা ফলে তিনি ঝাড়ফুঁক করতেন, অথবা তিনি হুকুম দিতেন তাকে এটা দিয়ে, এই কোরআনের এই সূরা দিয়ে তাকে ঝাড়ফুঁক করো। তো বন্ধুরা, এই সমস্ত আমল বাদ দিয়ে আমরা কি করি, আমাদের যখন অসুস্থ হয় শরীর, সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে চলে যাই। ডাক্তার দেখিয়ে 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 যখন আর আর হয় না, শেষকালে আমরা কোরআনের চিকিৎসা গ্রহণ করি। এটা ঠিক না বন্ধু, এটা ঠিক নয়। প্রথমে আমাদেরকে কোরআনের চিকিৎসা গ্রহণ করতে হবে, কোরআনের চিকিৎসাটা আগে গ্রহণ করতে হবে, তারপর আমাদেরকে ডাক্তারের চিকিৎসা করতে হবে। কারণ কি জানেন তো, অধিকাংশ রোগ কেন হয়? বদনজরের কারণে হয়, জিনের কারণে হয়, মানুষের দৃষ্টি দেওয়ার কারণে হয়, মানুষের হিংসার কারণে হয়, ঠিক আছে। ওই সমস্ত রোগের প্রভাব শরীরের মধ্যে পড়ে। যেরকম জ্বর, জ্বরটা কিন্তু এভাবে হয় আপনার ম্যালেরিয়া, যদি কাউকে মশা কামড়াতে হয়, কিন্তু অধিকাংশ জ্বর কিন্তু কেন হয়? বদনজরের কারণে হয়। অনেক বাচ্চা ছেলেকে সন্ধ্যার সময় ঘর থেকে বের করলে তার জিনের দৃষ্টি দেয়, এই জিনের দৃষ্টি দিলে হয়। আবার অনেক সময় মানুষের শরীরে জিন ঢুকে পড়ে, জিন ঢুকে গেলে সেই জিনটা শরীর থেকে যতক্ষণ না বের করা হবে ততক্ষণ পর্যন্ত তার জ্বর থাকবে, শরীরে যন্ত্রণা থাকবে। এই দুটো যদি থাকে একসঙ্গে, জ্বর এবং যন্ত্রণা, তাহলে জানবেন তার শরীরের মধ্যে জিন আছে। আমি কিন্তু কুড়ি বছরের অধিক আমার অভিজ্ঞতা আছে, আমি চিকিৎসা করছি। আমি আমার এলাকার মধ্যে, আমার গ্রামে এই মসজিদের পাশে, আমি এখানে ইমামতি করি, মসজিদের পাশে একটা মেয়ে, হুম, কুড়ি বছর বয়সের, তার তিন মাস থেকে জ্বর ভালো হচ্ছে না, কোনো ডাক্তার ওষুধ কাজ করছে না, কোনো ডাক্তার রিপোর্ট ধরা পড়ছে না, কী হয়েছে। আমি গিয়েছি, আমি চিকিৎসা শুরু করেছি।
তখন আমি কি করলাম, ঝাড়তে লাগলাম, তখন ওই জিন ছিল শরীরের ভিতরে, সে কি অজ্ঞান হয়ে পড়ে যায়। তো আমি জিনটাকে বের করে দিই, সঙ্গে সঙ্গে তার জ্বরও চলে যায়, যন্ত্রণাও চলে যায়, সঙ্গে সঙ্গে ভালো হয়ে যায়। ঠিক আছে বন্ধুরা, তো এই জন্য অধিকাংশ রোগ কিন্তু এই জিন, জিন, জিনের কারণে হয়, জাদুটোনা বানের কারণে হয়, হ্যাঁ, বদনজরের কারণে হয়। এর জন্য ডাক্তার দেখালে কোনো লাভ হবে না। তাই সর্বপ্রথম কী করবেন, এই সমস্ত ঝাড়ফুঁক করবেন, কোরআনি ঝাড়ফুঁক, তাহলে ইনশাল্লাহ দেখবেন রোগ সঙ্গে সঙ্গে ভালো হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমার সঙ্গে থাকুন। ঠিক আছে বন্ধুরা, আবার ইনশাল্লাহ কালকে আবার অন্য ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।